Educare বায়োলজিতে সকলকেই স্বাগত। এখন আমি আলোচনা করব বায়োটেকনোলজির আরেকটি গুরুত্বপূর্ণ দিক, যার নাম বায়োপাইরেসি। বায়ো শব্দের অর্থ জীব, পাইরেসি শব্দের অর্থ ইলিগাল অ্যাক্ট, অর্থাৎ জীব বা জীব সম্প্রদায়, এই জীব সম্পদের ওপর অনৈতিক অধিকার, যাকে এক কথায় বলা হয় বায়োপাইরেসি। তা এই বায়োপাইরেসি সম্পর্কে আলোচনায় কি কি বিষয় আমি রেখেছি? প্রথম, বায়োপাইরেসি কি, বায়োপাইরেসির উদাহরণ, বায়োপাইরেসির বিপজ্জনক দিক আর বায়োপাইরেসি রোধে গৃহীত ব্যবস্থা, এই বিষয়গুলো আমি আলোচনা করব। তা বায়োপাইরেসি কি বা কাকে বলে, এই বিষয়টি আগে। বর্তমানকালে এই বায়োটেকনোলজি টেকনোলজির মাধ্যমে বিভিন্ন রকম সম্পদ, বিভিন্ন রকম জীব আবিষ্কৃত হচ্ছে বা তৈরি হচ্ছে। এগুলো অনেক দেশ, অনেক সংস্থা অনৈতিকভাবে অন্য দেশকে বঞ্চিত করে মুনাফা অর্জন করছে, যার ফলশ্রুতিতে এই বায়োপাইরেসি। তাহলে বায়োপাইরেসি কি বা কাকে বলে? যে বে বেআইনিভাবে বা আইনি অনুমতি না নিয়ে কোনো দেশ বা কোনো সংস্থা বা কোনো ব্যক্তি বিশেষের সম্পদ বা জৈব উপাদান বা জেনেটিক পদার্থ অন্য কোনো দেশ বা সংস্থা বা ব্যক্তি যদি নিজের বলে দাবি করে এবং ওই দেশের প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করে ও মুনাফা অর্জন করে, তবে তাকে বলা হয় বায়োপাইরেসি। এক দেশের সম্পদ অন্য দেশ বা সংস্থা কর্তৃক বেআইনিভাবে ব্যবহার করে মুনাফা অর্জন করা, সোজা কথা, যাকে বলা হয় বায়োপাইরেসি।
তাহলে শুনলে বায়োপাইরেসি কাকে বলে? এবারে এই বায়োপাইরেসি দ্বিতীয় আলোচনা, কতগুলো উদাহরণ। আমি এখানে চারটি উদাহরণের কথা বলবো। নিম গাছ, বাসমতি চাল, হলুদ, এই তিনটি ভারতের, আর একটা আফ্রিকান ভেরি। নিম গাছ অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, এই গাছটি ভারতের অতি প্রাচীন গাছ। ভারতের বিভিন্ন জায়গায় এই গাছটি কিন্তু যথেষ্ট পরিমাণে উৎপন্ন হয়, চাষের দরকার হয়, বিভিন্ন জায়গায় এটা পাওয়া যায় এবং অতি প্রাচীনকাল থেকে ভারতবাসী এর বিভিন্ন অংশকে ব্যবহার করে ওষুধ হিসাবে, অনেক সময় খাদ্য হিসাবে, যেমন নিম পাতা এবং নিম পাতার তেল বা নিম গাছের তেল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন অঙ্গ থেকে উৎপন্ন পদার্থগুলো ভারতবর্ষের বিভিন্ন লোক অতি প্রাচীন কাল থেকে ব্যবহার করে আসছে। কিন্তু উনিশশো পঁচানব্বই সাল W R Grace and company নামক একটা সংস্থা, তারা এই নিম গাছের নির্যাস বা তেল থেকে ছত্রাকনাশক আবিষ্কারের পেটেন্ট লাভ করে। দেখো, ভারতের সম্পদ হওয়া সত্ত্বেও এই বিদেশি কোম্পানিটি এই নিম গাছের তেল থেকে ছত্রাকনাশক আবিষ্কারের পেটেন্ট লাভ করে, ভারতবাসীকে বঞ্চিত করে। উনিশশো পঁচানব্বই সালে। দু হাজার পাঁচ সালে ভারতীয় মিডিয়া প্রেস চ্যালেঞ্জ করে, ফলে এই কোম্পানির পেটেন্ট বাতিল হয়ে যায় এবং দু হাজার পাঁচ সালে ভারতবর্ষ আবার এর পেটেন্ট লাভ করে। এটা একটা গুরুত্বপূর্ণ বায়োপাইরেসি। দু নম্বর হল বাসমতি চাল। হিমালয়ের পাদদেশে এই ধানের চাষ হয়। এটি অত্যন্ত সুগন্ধি এবং খুব উল্লেখযোগ্য চাল। দু হাজার সাল আমেরিকান একটি কোম্পানি, রাইসটেক কোম্পানি, এই বাসমতি চালের পেটেন্ট দাবি করে। ভারত সরকার এর বিরুদ্ধে দু হাজার এক সালে মামলা করে এবং এই কোম্পানির, মার্কিন কোম্পানির এই যে পেটেন্ট বাতিল হয়ে যায়। অবশ্যই তারা তিনটি বাসমতি চালের তিনটি পেটেন্ট, তিনটি ভ্যারাইটির পেটেন্ট লাভ করে এবং ভারতবর্ষ তিরিশটি ভ্যারাইটির পেটেন্ট লাভ করে। এটা একটা বায়োপাইরেসির উল্লেখযোগ্য দৃষ্টান্ত। তিন নম্বর, হলুদ। এটা ভারতবর্ষের একটা প্রাচীন গাছ, বিভিন্ন জায়গায় পাওয়া যায়। রান্নার কাজে, ক্ষত সারাতে এবং বিভিন্ন রকম ওষুধি গুণে গুণান্বিত এই হলুদ। হঠাৎ করে দেখা যায় যে the University of Mississippi Medical Center এই যে ক্ষত সারানোর গুণার গুণের পেটেন্ট দাবি করে উনিশশো পঁচানব্বই সালে পেটেন্ট দাবি করে এই University of Mississippi Medical Center. ভারতের এই হলুদের পেটেন্ট তারা দাবি করে বসে। ভারত সরকার এর বিরুদ্ধে কোর্টে যায়। ফলে উনিশশো আটানব্বই সালে ভারত সরকার পুনরায় এর আবার পেটেন্ট লাভ করে। এও একটা বায়োপাইরেসির উল্লেখযোগ্য দৃষ্টান্ত। আরেকটি আফ্রিকান বেরি বা পেন্টাডাইপ্লেন্ড্রা ব্রাজিয়ানা, এই উদ্ভিদ থেকে ব্রেজিন বলে একটা প্রোটিন পাওয়া যায়। এর মিষ্টতা চিনির থেকে প্রায় দু হাজার গুণ বেশি। আমেরিকান একটা সংস্থা এই ব্রেজিন উৎপাদনকারী জিনটির পেটেন্ট লাভ করে এবং তারা এই জিনটিকে ভুট্টা গাছে প্রবেশ করিয়ে তার থেকে ব্রেজিন উৎপাদন করার চেষ্টা করে। যদি এটা সফল হয় তাহলে এই জিনটি থেকেও, এই ব্রেজিন থেকেও কিন্তু আফ্রিকার সাধারণ মানুষ বঞ্চিত হবে। এটা একটা উল্লেখযোগ্য বায়োপাইরেসি। এই চারটে উদাহরণ বায়োপাইরেসির উল্লেখযোগ্য। এবার এই বায়োপাইরেসির কিছু বিপজ্জনক দিক আছে। যেমন এক নম্বর, কোন দেশের প্রাকৃতিক সম্পদকে অন্য দেশ বেআইনিভাবে ব্যবহার করে যথেচ্ছ মুনাফা অর্জন করতে পারে, যার ফলে উৎপাদনকারী দেশ ক্ষতিগ্রস্ত হয়। এক নম্বর। দু নম্বর, এই এক নম্বর। দু নম্বর, যেহেতু পেটেন্ট লাভ করার পরে সাধারণ মানুষ এটা ব্যবহার করতে পারে, সুতরাং সাধারণ মানুষ এর ব্যবহার থেকে বঞ্চিত হয়। দু নম্বর বিপজ্জনক। তিন নম্বর, সাধারণ মানুষ বঞ্চিত হলে অনেক সময় অনেকের জীবিকা নির্বাহে সমস্যা দেখা দিতে পারে। এটা তিন নম্বর। চার নম্বর, পেটেন্ট লাভ করার ফলে যথেচ্ছভাবে এই গাছটি বিভিন্ন কোম্পানি কর্তৃক ব্যবহৃত হলে কোনো গাছ বা সম্পদ যথেচ্ছ ব্যবহার করলে সাধারণত জীব বৈচিত্র্য ধ্বংস হবে। এটাও একটা উল্লেখযোগ্য কি বিপজ্জনক দিক। এবার জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে এই বায়োপাইরেসি বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা গৃহীত। তার মধ্যে প্রথমত ভারতবর্ষে দুটো সংস্থা, সিএসআইআর একটি সংস্থা, আরেকটি সংস্থা আয়ুষ, এই দুটো সংস্থা বায়োপাইরেসির বিরুদ্ধে অত্যন্ত সক্রিয় হয়েছে। সিএসআইআর এবং আয়ুষ, এই দুটো সংস্থা, এই সংস্থা যারা এর বিরুদ্ধে ভীষণভাবে সক্রিয় হয়েছে। নেক্সট আরেকটি T K D L, traditional knowledge digital library, এরা ভারতবর্ষের বিভিন্ন ওষুধি গাছের তালিকা এবং তাদের গুণাগুণ প্রকাশ করেছে। এইবার যদি কেউ এই কোনো ওষুধি গাছের পেটেন্ট দাবি করে, তাহলে এই টিকেডিএল এর তালিকায় মিলিয়ে দেখা যে তারা এর মধ্যে পড়ছে কিনা, তাহলে তাদের পেটেন্ট বাতিল করে দেওয়ার ব্যবস্থা। আরেকটা হচ্ছে সিবিডি, এটা আন্তর্জাতিক সংস্থা, convention of biodiversity, biological diversity. এই সংস্থাটি সাধারণত এই বায়োপাইরেসির বিরুদ্ধে সক্রিয়। এর একশো নব্বইটা দেশ এর সঙ্গে যুক্ত এবং এই দেশগুলি সম্মিলিতভাবে বায়োডাইভার্সিটি রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। নেক্সট আরেকটা আন্তর্জাতিক সংস্থা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। পৃথিবীর অনেক দেশ এই এর এই সংস্থার অধীন এবং এই সংস্থার অধীনে তারা এই চুক্তিবদ্ধ যে তারা বায়ো বায়োপাইরেসির বিরুদ্ধে অত্যন্ত সক্রিয় ব্যবস্থা নেবে। এই যে আমাদের দেশে এই যে C S I R, Cultivation of Science and Industrial Research, এই যে আয়ুষ, আয়ুর্বেদ, ইউনানি, আয়ুর্বেদ, ইউনানি, তারপরে সিদ্ধা, হোমিওপ্যাথি, যোগ, আয়ুর্বেদ, যোগ, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি, এই যে দুটো সংস্থা কিন্তু আমাদের দেশের, TKDL আমাদের দেশের, এই দুটো হচ্ছে আন্তর্জাতিক সংস্থা। এরা সাধারণত এই বায়োপাইরেসি সম্পর্কে বা বায়োপাইরেসি রোধে বিভিন্ন ব্যবস্থা অবলম্বন করে থাকে। এই হলো বায়োপাইরেসি এবং তার বিভিন্ন দিক। শেষ করছি, ভালো থাকবেন।